23,500।
23,500। এটা প্রাইস কেমন ভাই?
এটা আপনার 28,000, প্রায় 22,000।
22,000। ডিসকাউন্ট হবে না ভাই?
এটা হচ্ছে 32,000, এ 24,000 টাকা।
32,000। কেমন হবে ভাই? বাস বন্ধ করেন, দেন স্টার্ট দেন। ওরে সাউন্ড রে, একের একের বন্ধ করেন, একের সাউন্ড একের। ভাই স্টার্ট দেন। ও হে, একের একের, বাস বন্ধ করেন। আসসালামু আলাইকুম। বিসমিল্লাহ কৃষি মেশিনারিজের পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি পুরাতন মেশিনের রিভিউ। আর আমরা প্রত্যেকটা মেশিনের রেট সহ আপনাদেরকে বলে দেবো কোনটা কত হর্স পাওয়ার। তো ভাই এই সামনে যেটা আছে এটা কত হর্স পাওয়ার?
এটা হচ্ছে 25 হর্স পাওয়ার।
25 হর্স পাওয়ার। এটা তো আমরা স্টার্ট দিলাম, সাউন্ড কোয়ালিটি তো একের।
স্টার্ট দিলাম, হ্যাঁ, একের সাউন্ড কোয়ালিটি।
আচ্ছা, এই যে বডির কালার টালার সব কিছু দেখলে বুঝতে পারবেন। আর এটা কিন্তু একেবারে কম চলা। আমি একটু হেডের সাইডটা দেখাবো আপনাদেরকে। এই যে এটা হচ্ছে হেডের সাইড, সুন্দরভাবে দেখলে বুঝতে পারবেন। কমপ্লিট আমরা এটা স্টার্ট দিয়ে আপনাদেরকে দেখালাম। সাইলেন্সারটাও কিন্তু এখনো সব জায়গা পড়েনি। এটা কতটুকু চলছে বিশেষ করে যারা মেশিন চালান আপনারা বুঝতে পারবেন। ভাই প্রাইস বলেন।
এটা হচ্ছে 32,000, 32,000।
32,000। দাম দর করার সামান্য সুযোগ আছে।
সামনে সুযোগ আছে, হ্যাঁ
আচ্ছা, এটা হচ্ছে সাইফিং 25 ঘোড়া।
জি
এই যে এটা হচ্ছে এই চাকার সাইডটা, ট্রাইভেলের চাকার সাইড।
জি।
আর ভাই এর পরেরটা আমরা দেখাবো, আসেন।
এরপরেরটা এটাও সাইফিং 25। জি জি।
এটাও সাইফিং 25 ঘোড়া,
এটা নাটা একটা খোলা পড়েনি, এটা দাম হয়েছে 40,000।
40,000।
জি,
আচ্ছা, সাউন্ড কোয়ালিটি তো খুবই সুন্দর দেখলাম।
খুবই সুন্দর, হ্যাঁ, সবাই স্টার্ট দিয়ে দেখানো হয়েছে।
আর এই যে এটা, হ্যাঁ এটা হচ্ছে হেডের সাইড। এই সাইডে একটু জায়গা কম, ওই জন্য আমি ওইদিকে দেখাতে পারছি না। তবে যে ভাই নিক ভিডিও কলে চারি সাইড ঘুরায় দেখাতে পারবেন ইঞ্জিনটা।
জি জি জি
আচ্ছা ভাই, তাহলে এটা 25 ঘোড়া, এটাও 25 ঘোড়া।
জি।
এরপরেরটা ভাই
এটা হচ্ছে চাংচাই।
চাংচাই। আচ্ছা, এই মেশিনটা প্রাইস বলেন।
এই মেশিনটার প্রাইস হবে, একটা নাটা খোলা পড়েনি, 24 সালের মেশিন এটা।
এটা?
হ্যাঁ, 24 সালের মেশিন।
আচ্ছা,
এটার দাম হচ্ছে 41,000 টাকা।
41,000।
41,000।
আর এটা কত ঘোড়া ভাই?
এটা হচ্ছে 20 ঘোড়া।
20 ঘোড়া।
চাংচাই।
চাংচাই 20 ঘোড়া engine. আর বিশেষ করে এই ইঞ্জিনটা, এই যে সাইলেন্সারটা দেখলে এটাও বুঝতে পারবেন, প্রত্যেকটা জায়গায় এখনো পড়েনি, খুবই কম চলা engine. আমরা যেগুলো আজকে দেখাবো প্রত্যেকটা কম চলা engine. আচ্ছা ভাই, তাহলে এটা 20 ঘোড়া বললেন, চাংচাই 20 ঘোড়া।
20 ঘোড়া। জি।
রেট কত বললেন?
এটা 41,000।
40,000।
41।
41। দাম দর করার সামান্য সুযোগ আছে।
দামটা সামান্য সুযোগ আছে।
আচ্ছা ভাই, এর পরেরটা বলেন তো।
এটা হচ্ছে চাংচাই, এটা 20 ঘোড়া।
আচ্ছা,
এটা হচ্ছে 31,500।
এটা এটা 20 ঘোড়া চাংচাই।
জি জি জি, সাদা বাড়ি।
এটা হচ্ছে সাদা বডি। আচ্ছা, এই যে বডিটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সাদা বডি। আপনাদের যে কালারে যেভাবে ম্যাচিং যেটা প্রয়োজন আমরা দিতে পারবো।
হুম,
আচ্ছা ভাই, এরপরে এটা?
এটা হচ্ছে সাইফিং 20।
আচ্ছা,
এটা আপনার 34,000 টাকা।
একটু একটু রোদের কারণে হয়তো ক্লিয়ার হচ্ছে না। হ্যাঁ, এবার বোঝা যাচ্ছে।
হ্যাঁ, এটা হচ্ছে 34,000 টাকা।
20 ঘোড়া, এটা 34,000।
20 ঘোড়া 34,000।
আচ্ছা, এই 32টা ভাই?
এই 32টা আছে আপনার দাম হচ্ছে 36,000 টাকা।
36,000।
36।
আচ্ছা, যে কটা দেখাচ্ছি মেশিন প্রত্যেকটা ক্র্যাঙ্ক স্টাডি।
ক্র্যাঙ্ক স্টাডি। হ্যাঁ,
আচ্ছা, ক্র্যাঙ্ক স্টাডি। আচ্ছা ভাই, এটা?
এটা হচ্ছে 16 ঘোড়া।
আচ্ছা, এটা রেট বলেন।
এটা রেট হচ্ছে 23,500।
23,500।
হ্যাঁ, এই দাম দর করার সুযোগ আছে এর।
দাম দর করার সুযোগ আছে। আচ্ছা ভাই, এটা
এটাও হচ্ছে 16।
16, এটার প্রাইস
এটার প্রাইস হচ্ছে 22,000।
22,000। তাহলে আমরা এখানে এই কয়টা প্রত্যেকটা মেশিনের কিন্তু রেট আপনাদেরকে বলে দিলাম। এই পাশে আছে হচ্ছে 1 2 3 4 5, আর এই সাইডে আছে 4টা, আপনারা দেখতে পাচ্ছেন। আর এরপরে আমরা ভাই এটার প্রাইস বলেন তো।
স্টার্ট। এটা হচ্ছে 33,000 টাকা।
33,000। এটা হচ্ছে 105
105, 33,000। এই ক্র্যাঙ্ক ট্যাঙ্ক সব স্টেডি, একদম জাপানি সব।
জাপানি ইঞ্জিনটা হচ্ছে জাপানি। এই যে এই সাইডে সিলও মারা আছে এখন পর্যন্ত, এই যে দেখতে পাচ্ছেন।
এটা চ্যাসিস আর মেশিন,
আচ্ছা, এই যে যেভাবে আছে এই চ্যাসিস আর মেশিন, এর সাথে যদি পাম্প অরিজিনাল লাগে অবশ্যই এটা ম্যানেজ করে দেওয়া যেতে পারে।
এইভাবে ম্যানেজ করে দেওয়া যাবে।
আর যদি চায়না পাম্প লাগায় সেক্ষেত্রে সব প্রকারের পাম্প আছে।
জি আছে।
আচ্ছা, এটা রেট তাহলে কত বললেন সর্বশেষ?
33,000।
36, 33, 33,000 টাকা।
33।
আচ্ছা ভাই, এই মেশিনটা কি মেশিন ভাই?
এটা হচ্ছে জেডি 16 ঘোড়া, মানে খুবই কম চলা।
এটা?
হ্যাঁ, একদম মানে ফ্রেশ মেশিন এটা।
আচ্ছা, জেডি 16 ঘোড়া, এটা আছে ওয়াটার কুলার।
16 ঘোড়া, Water cooler,
আচ্ছা, আর ওদিকে যেগুলো দেখালাম ওগুলো হচ্ছে এয়ার কুলার।
সব এয়ার কুলার।
আচ্ছা ভাই, এটা রেট বলেন তো ভাই।
এটা রেট আমরা 22,000 টাকা।
22,000।
হুম
এটা প্রাইস হচ্ছে 22,000 টাকা।
হুম একই সাউন্ড কোয়ালিটি।
সাউন্ড কোয়ালিটি তো একের, একদম, মানে এর সাউন্ড শুনলে আর অন্য মেশিনের সাউন্ড শুনতে মন চাবে না, এত সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, এত সুন্দর জেডি জেএন, ফিক্সড প্রাইস 22,000।
এটা জেডি, তাহলে এর ফিক্সড প্রাইস বলেন একদম 22,000।
এটা ডিসকাউন্ট এটা হবে না, কারণ এটা একদম নতুন মেশিন তো, খুবই।
ডিসকাউন্ট হবে না ভাই? আচ্ছা, একদম ফিক্সড প্রাইস 22,000।
22,000।
আর ওদিকে এইগুলা যেগুলো দেখালাম এগুলাতে দাম দর করার অপশন আছে।
দাম দর একটু অপশন আছে হয়তো।
আচ্ছা আচ্ছা, তাহলে এরপরে ভাই এটা কি মেশিন ভাই?
হ্যাঁ, এটা হচ্ছে চাংফা 25।
চাংফা 25, 25 ঘোড়া।
জি,
আচ্ছা ভাই, এই ইঞ্জিনটা তো একদম মানে সুপার কোয়ালিটি লাগছে, দেখতে খুব মানান লাগছে।
সুপার কোয়ালিটি, খুবই ভালো engine। হ্যাঁ, এটা আপনার 28,000 টাকা।
এটার প্রাইস কেমন ভাই? 28,000। একদম। এটা কি ফিক্সড প্রাইস না দাম দর করার কিছু অপশন আছে?
দাম দরার কিছু অপশন আছে।
সামান্য অপশন আছে। আচ্ছা ভাই, এদিকে যে মেশিনগুলো দেখতে পাচ্ছি এটা কি মেশিন ভাই?
এগুলো আছে সাইফিং 20 ঘোড়া।
এটা
জি, ক্র্যাঙ্ক স্টাডি হবে, engine খুব ভালো।
এটার প্রাইস কেমন হবে ভাই?
এ 24,000 টাকা।
24,000। আর এরপর এটা
এটা হবে 23,500।
23,500। এটা চাংচাই।
এটাও চাংচাই সাইফিং।
আচ্ছা, আর এটা হচ্ছে সাইফিং।
আর এটা হচ্ছে সাইফিং, এটা 23,500।
আর এরপরে এটার প্রাইস 23,500। আর এটা ভাই?
ওটা 23,000।
আচ্ছা, এটা হচ্ছে 23,000। আচ্ছা ভাই, মেশিনের তো দাম দর রেট আমরা বলে দিলাম, তো বাংলাদেশের প্রত্যেকটা জেলাতে কি এটা?
জি হ্যাঁ, ওরা আপনারা স্ক্রিনশট দিয়ে বাংলাদেশের যে কোনো জেলায় থেকে যদি আমরা স্ক্রিনশট দিয়ে পাঠাই দেন তাহলে পরে আমরা,
আচ্ছা, স্ক্রিনশট দিয়ে আপনাদের ইমো আছে এই নাম্বারে, স্ক্রিনের নাম্বারে।
হ্যাঁ ইমো আছে এই নাম্বারে,
আচ্ছা, স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন এখানে এই নাম্বারটা সেভ করলে ইমো চলে আসবে।
ইমো চলে আসবে।
এই ইমোতে যদি স্ক্রিনশট দিয়ে উনি ছবি পাঠায় যে ভাই আমার এই মেশিনটা প্রয়োজন, আর আমরা যেহেতু দাম দর বলে দিয়েছি, আর ভিডিও কলে সুন্দরভাবে আরও সুন্দরভাবে মেশিনটা দেখাই দেবেন।
আরও সুন্দরভাবে দেখা যাচ্ছে, আমরা স্টার্ট দিয়ে দেখালাম বা যেভাবে আপনারা চান সেভাবে দেখাবো।
আচ্ছা আচ্ছা
দেখানোর পরে আপনারা দামে দরে হয়তো সামান্য কিছু অপশন আছে, এটা দিলে তখন আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি।
আচ্ছা, মনে করেন যে এই মেশিনটা একজনের প্রয়োজন, উনি স্ক্রিনশট দিয়ে পাঠালো, তারপর ভিডিও কলে এটা আরও সুন্দরভাবে প্রত্যেকটা সাইড দেখাই দেবেন এবং এই মেশিনটা দাম দর হয়ে নেন।
জি, মানে আমরা সামান্য অ্যাডভান্স নিই, মানে কোরিয়ারের ভাড়াটা নিয়ে আমরা ডেলিভারি দিয়ে থাকি,
আচ্ছা, মানে কোরিয়ারে যে চার্জটা হয় ওইটা অ্যাডভান্স নিয়ে মেশিনটা পাঠাই দেন, আর ক্যাশ টাকা ওখানে দিয়ে মেশিন উঠাই নিয়ে চলে যাবে।
ওর চার্জটা। হ্যাঁ জি, অফিসে, হ্যাঁ আমরা ওই কন্ডিশনে পাঠাই, ক্যাশ টাকা অফিসে দিয়ে মানে মেশিন নিয়ে যেতে দিই।
এক কথায় মেশিন হাতে পাওয়ার পরে আপনার বাকি টাকা ওখানে দিয়ে মেশিন উঠাই নিয়ে চলে যাবে।
জি জি জি,
আচ্ছা, তাহলে এখানে আমরা যে মেশিনটা এখানে দেখালাম, ছোট থেকে বড় সকল ধরনের মেশিন সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া যায়।
সারা বাংলাদেশে আমরা ডেলিভারি করি।
আচ্ছা, এছাড়াও তো সকল প্রকারের মেশিন আছে
জি, আমাদের এখান থেকে, এখানে ধরেন 4 ঘোড়া থেকে শুরু করি, ধরেন 40 ঘোড়া পর্যন্ত মেশিন পাবেন।
40 ঘোড়া পর্যন্ত।
জি
এটা ঢাকা সিটিতে বেশি যায় মেশিন, আমি দেখি ঢাকার এদিকে,
জি, ঢাকা সিটি, খাগড়াছড়ি, রাঙ্গামাটি, তারপর ময়মনসিংহ, ভালুকা, তারপরে আপনার রংপুর, বরিশাল, বহুত জায়গায় আমরা এইভাবে মেশিন দিয়ে থাকি সারা বাংলাদেশ।
এগুলো এদিকে সব জায়গায় যায়, মানে এক কথায় সারা বাংলাদেশ, সারা বাংলাদেশ। আচ্ছা ভাই, এই বেশির অংশ কোরিয়ারে যে মেশিনটা পাঠান, এটা কি আপনার হচ্ছে এসে পরিবহন না সুন্দরবন না করতোয়া, কোনটাতে বেশি পাঠান?
আমরা বেশিরভাগই পাঠাই এসে পরিবহনে, আর উত্তরবঙ্গে এগুলা করতোয়াতে পাঠাই।
এসে পরিবহন। আচ্ছা, নিকটবর্তী উনি যদি অন্য কোনো অফিস বলে যে আমার নিকটবর্তী এই অফিসটা আছে, সে অফিসেও বুকিং দেওয়া যাবে।
হ্যাঁ, ওনারা যদি বলে যে আমার এখানে সুন্দরবন আছে, তাহলে সুন্দরবনে আমরা পাঠাবো, কিন্তু
মানে যেটা বললো যে নিকটবর্তী হয় সেটা বললে পারে আমরা সেখানে পাঠিয়ে দিতে পারি।
সেখানে পাঠাই দিই। হ্যাঁ
আচ্ছা, তাহলে আমরা মেশিন তো সকল প্রকারের দেখালাম এবং স্টার দিয়ে আপনাদেরকে দেখালাম। এছাড়াও আপনাদের দেখার যদি ইয়ে থাকে তাহলে নাম্বারটা সেভ করে দেখে নিতে পারবে।
জি জি জি,
তাহলে ভিডিওটা এখানে শেষ করি।
আচ্ছা, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।